বাইরে ভাই প্রবাসীদের টাকার রেটটা প্রতিদিনই রেকর্ড হারে বেড়েই চলেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের প্রায় একদিনের ব্যবধানে দেড় থেকে দুই টাকার মতো করে বেড়ে গেছে। অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো জুলাই মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। আজকের এই দিনে যারা মধ্যপ্রাচ্যের দেশ থেকে বা অন্যান্য দেশ থেকে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন চারশত তিন টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের দিনারের রেটটা অনেকটাই বেড়েছে, তবে ইউএই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা আটাশি পয়সা, তাছাড়া আলমুল্লা এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন চারশত তিন টাকা বিশ পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে চারশত দুই টাকা বাউন্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত দুই টাকা বিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত তিন টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত দুই টাকা বাউন্ন পয়সা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত দুই টাকা বাউন্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা চারশত টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশত বাইশ টাকা বিয়াল্লিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা একষট্টি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা পঞ্চাশ পয়সা, মানিগ্রামে একশত একুশ টাকা আটাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা দুই পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে উনত্রিশ টাকা, তাছাড়া অগ্রণী রেমিটেন্স হাউসে আঠাশ টাকা চুরানব্বই পয়সা, রিয়াম ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে উনত্রিশ টাকা শূন্য দুই পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। অপরদিকে বন্ধুরা আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত চৌষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকা, আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনে একশত একাত্তর টাকা, রোমানিয়ার এক লিও আঠাশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা, আজকে বাহরাইনের এক দিনারে তিনশত পঁচিশ টাকা চৌষট্টি পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা তিয়াত্তর পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা এগারো পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা চৌষট্টি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা একান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে সৌদির তেলেমানি থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, আর রাজি থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা নয় পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, দুবাইয়ের Sharaf exchange, G C C exchange, Wall Street lorry এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা একষট্টি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা, তাছাড়া হাবিব কাতার এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা একান্ন থেকে ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।